শুরু হচ্ছে আজকের গল্প স্বার্থপর, কলমে মাধবী ভট্টাচার্য। ময়ূরকণ্ঠী জমিতে অপরূপ সোনালি কারুকাজ। তন্নি গৌরাঙ্গী রূপবতী মেয়েটার সর্বাঙ্গ জড়িয়ে অগ্নিশিখার মতো জ্বলছে ময়ূরকণ্ঠী বালুচরী। সেদিকে তাকিয়ে অমিতের মাথায় কয়েকটা শব্দ খেলে গেল। সোনার হাতে সোনার কাকুন, কে কার অলঙ্কার, কে জানে তার এরূপ দিল সে কোন মণিকার। বরের মুগ্ধ চোখের দিকে চেয়ে ঠোঁট টিপে হাসল স্নেহা। ওর কাজল কালো চোখে কৌতুকের ছায়া। কেমন? দারুণ, অমিত অস্ফুটে বলেছে। খুব তো কিনতেই চাইছিলে না। অমিত জবাব দিল না। করকরে পনেরো হাজার টাকা বেরিয়ে গেল শাড়িটা কিনতে। মনে পড়তেই বুকের ভেতরটা আবার হু হু করে উঠেছে। স্নেহাকে বহুবার বারণ করেছিল, এখনই শাড়িটা কেনার ইচ্ছে ওর ছিল না, কিন্তু বিয়ের পর স্নেহাকে যেমন বুঝেছে, খুবই জেদি আর অবুঝ। শিশুসুলভ বায়নায় সে অনড় রইল। শাড়িটা আজই নিতে হবে, নইলে এত সুন্দর একটা শাড়ি হাতছাড়া হয়ে যাবে। বাধ্য হয়ে নিতেই হলো। যদিও এখন মনে হচ্ছে শাড়িটা যেন স্নেহার গায়ে ওঠার জন্যই অপেক্ষা করছিল, তবুও বুকের ভেতরে একটা ফাঁকা ফাঁকা ভাব। হিসেবের বাইরে এতগুলো টাকা খরচ হয়ে গেল। সামনের কটা দিন খুব টিপে টিপে চলতে হবে। এই অসুবিধার দিকগুলো স্নেহা ভেবেই দেখল না। দীর্ঘশ্বাস ফেলল অমিত। কোনো এক বিয়েবাড়িতে স্নেহাকে দেখে পছন্দ করে এসেছিল দিদি। তারপর নিজেই তোড়জোড় করে সম্বন্ধ পাঠালো ওদের বাড়ি। স্নেহাকে দেখতে গিয়ে দিদির প্রতি কৃতজ্ঞ হয়ে উঠেছিল অমিত। বিয়েতে সম্মতি জানাতে দ্বিতীয়বার ভাবতে হয়নি ওকে। এরকম আগুনের মতো মেয়েকে যে কোনো পুরুষই পেতে চাইবে। স্নেহা অসামান্য সুন্দরী, স্মার্ট, ঝকঝকে, ভালো পরিবারের মেয়ে। এত কিছু ভালোর মধ্যেও একটা পোকা কুটকুট করেই চলে, নিটল টুসটুসে পাকা আমটির ভেতরে কালো পোকাটির মতো। বিয়ের কয়েক মাসেই অমিতের মনে হয়েছে স্নেহা বড় স্বার্থপর। নিজের সুবিধা অসুবিধা ছাড়া আর কোনো কিছু ওর কাছে ম্যাটার করে না। বিয়ের পর মা মাসখানেক ছিলেন ছেলের সংসার গুছিয়ে দিতে। কয়দিনেই বৌমার ওপরে বিরক্ত হয়ে উঠেছিলেন। যাওয়ার আগে বলে গেছিলেন, একটু রাশ টানিস, এ কেমন আহ্লাদিনী, সারাক্ষণ শুধু এটা চাই ওটা চাই, তোর বাঁচা মরায় ওর বিশেষ কিছু যায় আসে না, নিজেরটা হলেই হলো। বাপ মায় আস্ত স্বার্থপর তৈরি করেছে মেয়েকে। মায়ের এহেন মন্তব্যের পরেও স্নেহাকে কিছু বলতে পারেনি অমিত। বড় মায়া লেগেছে ওর কাজল কালো চোখের দিকে তাকালেই। একটা দীর্ঘশ্বাস চেপে বউয়ের দিকে তাকিয়ে হাসল। শাড়ি নিয়ে পড়ে থাকলেই চলবে? রাতে কি না খেয়ে থাকবো?
তখন বললাম একসাথে ডিনার করে ফিরি, শুনলেই না। স্নেহা ঠোঁট উল্টাল। অমিত শিউরে উঠল, আবার ডিনার? জোর করে হেসে বলল, শাড়ি কিনতেই পনেরো হাজার গেছে, আবার রেস্টুরেন্টে খাওয়া? উম, তোমার শুধু কিপটেমি। এখন আমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছেই করছে না। আলু সেদ্ধ ভাত করে নাও, আর কিছু লাগবে না। অমিত কাচুমাচু মুখে বলল, এত বড় কোম্পানিতে কাজ করে, সে নাকি একটা রান্নার লোক রাখতে পারে না। হাঁটার ভঙ্গিতে রাগের প্রকাশ ঘটিয়ে রান্নাঘরের দিকে গেল স্নেহা। অমিত কথা বলল না। তার বুকটা ভার হয়ে আছে। মেয়েটা কি সত্যি স্বার্থপর নাকি অবুঝ? কে আর ওকে বোঝায়? রোজগার যতই হোক, বেহিসাবি খরচে কুবেরের ধনও যে ফুরিয়ে যায়। তাছাড়া অমিতের রোজগার আহামরিও কিছু নয়। নতুন নতুন কাজ শুরু করেছে। সত্যিগুলো স্নেহাকে বলতে বড় ভয় করে। যদি ভুল বোঝে, যদি অবহেলা করে, এর থেকে কোনো মতে সব দিকে কুলিয়ে চলতে পারলেই মিটে যায়। রাতে খেতে বসে খুশি হয়ে উঠল সে। আলু সেদ্ধ সুন্দর করে মেখেছে স্নেহা, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে। দুটো অমলেটও করেছে মোটা মোটা করে। আলু সেদ্ধ ভাত হলেই তো হয়ে যায়। গরম ভাত হাত দিয়ে ভাঙতে ভাঙতে বলল, ওভাবে খাওয়া যায় নাকি? তোমার মুখে রুস্ত না আমি জানি। হাসল স্নেহা। অমিত কথা বলল না, খাওয়ায় মন দিল। খিদে পেয়েছিল খুব। রাতে পাশাপাশি শুয়ে হাসি মুখে ম্যাগাজিনটা বের করল স্নেহা। দেখো চোকারটা কি সুন্দর, তাই না? হুম। শিউরে উঠে চোখ বন্ধ করল অমিত। এই টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছে, কাল যাবে নাকি একবার? বালুচুরিটার সাথে না দারুণ মানাবে। স্নেহা আবদারের গলায় বলল, এই মাসটা যেতে দাও, তারপর দেখছি না হয়। অতদিন অফারটা থাকবে নাকি? সে দেখা যাবে। এর চেয়ে বলো না কিনে দেবে না, ঘুরিয়ে কথা বলছো কেন? আরে দেব না কখন বললাম, একটু সময় তো দাও। কড়া কথা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। অনেক কষ্টে নিজেকে সংযত করল অমিত। সত্যি দেবে তো? হুম, এখন একটু ঘুমোতে দাও দেখি। পাশ ফিরল অমিত। স্নেহাও কখন ঘুমিয়ে পড়েছে। অমিতের চোখে ঘুম আসছিল না। এ কেমন মেয়ে, শুধু চাই আর চাই। ওর কিনে দেওয়ার সামর্থ্য আছে কিনা ভেবে দেখারও প্রয়োজন মনে করে না। অমিতের ভেতর থেকে কেউ কোকিয়ে উঠল, স্বার্থপর। কদিন থেকেই অফিসে কানাঘুষো চলছিল। আজ অফিসিয়ালি সর্বনাশের খবরটা ঘোষণাই করে দেওয়া হলো। কোম্পানি কলকাতার অফিসটা উঠিয়ে দিচ্ছে। এতগুলো স্টাফ, তাদের কথা ভাবার প্রয়োজন কেউ মনে করেনি। এককালীন কিছু টাকা ধরিয়ে দিয়ে বিদায় করা হবে সবাইকে।
বিকেলে যখন অমিত অফিস থেকে বেরোল, ওর চোখের সামনে শুধুই অন্ধকার। দুশ্চিন্তায় জিভ গলা শুকিয়ে কাঠ। কোনো মতে টলতে টলতে বাড়ি ফিরল। স্নেহা দরজা খুলে দিয়েছে হাসি মুখে। এই মুখের দিকে তাকিয়ে সত্যিটা বলার সাহস নেই অমিতের। কিছু আন্দাজ করেছে স্নেহা। কি হয়েছে তোমার? শরীরটা খারাপ নাকি? না না, একটু চা করো দেখি। ভেতরে ঢুকে গেছে অমিত। চা করে নিয়ে এলো স্নেহা। ঘর অন্ধকার করে চোখে হাত চাপা দিয়ে শুয়ে রয়েছে অমিত। এ কি, আলো নেভালে কেন? সুইচ টিপে আলো জ্বালিয়ে দিয়েছে স্নেহা। অমিত উঠে বসল। চায়ে চুমুক দিচ্ছে ধীরে ধীরে। ওর গা ঘেঁষে বসেছে স্নেহা। চলো না কোথাও বেরোই, দুদিন ধরে ঘরে বসে আছি। আজ না, ইচ্ছে করছে না একেবারে। চলো না, গেলেই দেখবে ভালো লাগবে। না না, আজ হবে না। শুয়ে পড়েছে অমিত। স্নেহা থমকে গেল। বরকে এভাবে কথা বলতে কখনো শোনেনি। ঠোক গিলে বলল, কি হয়েছে বলো তো? শরীর খারাপ লাগছে? বলছো না কেন? শরীর ঠিক আছে, চিন্তা করো না। অমিত পাশ ফিরে শুল। স্নেহা তবুও কিছুক্ষণ বসে রইল। কিছু একটা ছন্দ কেটে গেছে বুঝতে পারছিল সে। এরপরে কেটে গেছে বেশ কিছুদিন। স্নেহাকে এখনো সত্যিটা বলে উঠতে পারেনি অমিত। সেই সাহসী জোটাতে পারেনি। প্রতিদিন সকালে উঠে অফিসের নাম করে টোটো করে বেড়ায় সারাদিন। সন্ধ্যাবেলা মুখ অন্ধকার করে ঘরে ফিরে শুয়ে থাকে বিছানায়। নানা জায়গায় অ্যাপ্লাই করে রেখেছে, হয়তো ডাক পাবে। ততদিন এভাবেই চালাতে হবে। অমিতের বদলে যাওয়া চেহারা স্নেহার মনে ভয় ঢুকিয়ে দেয়। প্রতিদিন ঘরে ফিরে থমথমে গম্ভীর মুখে বসে থাকে। কথাও বলে না ঠিক করে। দশটা কথা বললে হয়তো একটা কথার জবাব দেয়। বাইরে যাওয়ার কথা বললে নির্মম উপেক্ষায় মুখ ফিরিয়ে নেয়। ভয়ে বুক কেঁপে ওঠে স্নেহার। তবে কি ও স্নেহাকে আর ভালোবাসে না? অন্য সম্পর্কে জড়িয়েছে? একদিন ধৈর্যের বাঁধ ভেঙে গেল স্নেহার। কেন অমিত এভাবে মুখ ফিরিয়ে থাকবে? বুকের ভয়ের পাহাড়টাকে ফুৎকারে উড়িয়ে দিতে চিৎকার চেঁচামেচি শুরু করল সে। আজ আমাকে নিয়ে যেতেই হবে। প্রতিদিন অফিস থেকে ফিরে থম ধরে বসে থাকো। অনেক দিন সহ্য করেছি, আর নয়। আজ হবে না, ভালো লাগছে না আমার। নিরুপায় অমিত বলে। কেন ভালো লাগছে না সেটা তো বলো, চিৎকার করে স্নেহা। প্লিজ চুপ করো, ভালো লাগছে না। দীর্ঘশ্বাস ফেলল অমিত। স্নেহা how how করে কেঁদে ভাসাল। তবুও অমিত চুপ। স্নেহা বোঝে না কি করলে অমিত আবার আগের মতো হবে। ও যে অন্য সম্পর্কে জড়িয়েছে সে বিষয়ে সন্দেহ থাকে না ওর।
পরদিন অমিত বাড়ি ফেরার আগে বিকেলবেলা সাজতে বসল স্নেহা। মনের মতো করে আজ সাজাবে নিজেকে। গায়ে জড়ালো সেই ময়ূরকণ্ঠী বালুচরি। চুলগুলো সুন্দর করে খোপা বাঁধল। চোখে ঘন করে টানা কাজলে মোহময় আহ্বান। ঠোঁটের লিপস্টিকে ফুটে উঠেছে আবেদন। নিজেকে বারবার আয়নায় ঘুরিয়ে ফিরিয়ে দেখে সন্তুষ্ট হল। আজ অমিত মুখ ফিরিয়ে থাকে কি করে দেখা যাবে। বাড়ি ফিরে স্নেহাকে দেখে শিউরে উঠল অমিত। নিশ্চয়ই আজ কোথাও যাবে বলে বায়না ধরবে। আগে ভাগে তাই সেজে গুজে বসে আছে। মুখ ফিরিয়ে তাড়াতাড়ি নিজের ঘরের দিকে চলল। স্নেহা পেছন পেছন এসেছে। আমাকে দেখছ? কেমন লাগছে বললে না তো? ভালো লাগছে। কথা কটা বলে পালানোর জন্য পা বাড়ালো অমিত। স্নেহা পেছন থেকে ওর জামা টেনে ধরেছে। চমকে পেছন ফিরল অমিত। আহত বাঘিনীর মতো স্নেহার চোখ দুটো জ্বলছে। অমিত কিছু বুঝে ওঠার আগে স্নেহা ঝাঁপিয়ে পড়েছে ওর গায়ে। পাগলের মতো আছড়ে খিমচে অস্থির করে দিচ্ছে। দু চোখে তীব্র আক্রোশ, গাল বেয়ে গড়িয়ে নামছে জল। কি হয়েছে আজ বলতেই হবে। কাকে ভালো লেগেছে বলো? কার জন্য আমাকে অবহেলা করছে বলতেই হবে, বলো বলো। অমিত হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। তারপর দুহাতে স্নেহাকে বুকে জাপটে ধরল। থামো থামো, কি সব বলছো বলো, কেন এমন করছো তুমি? স্নেহা ফুপিয়ে উঠেছে। নরম হাতে স্নেহার চোখের জল মুছিয়ে দিয়ে নিজের পাশে বসালো অমিত। তারপর একটু থেমে বলে ফেলল, আমার চাকরিটা আর নেই স্নেহা। কথাটা তোমাকে বলতে পারিনি, ভেবেছি শুনলে তুমি বুঝবে না, অশান্তি করবে, চিৎকার চেঁচামেচি করবে, ভয়ে চুপ করে থেকেছি তাই। তুমি যে এটার মানে এইভাবে করবে তা আমি বুঝিনি। চাকরি নেই? স্নেহার চোখ বড় বড় হয়ে গেছে। হয়ে যাবে, চাকরি হয়ে যাবে, চিন্তা করো না উনি। ততদিন একটু হিসেব করে চলতে হবে এই আর কি। ততদিনে তোমাকে কিছু। থেমে গেল অমিত। আমার আমার কিচ্ছু চাই না, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই। স্নেহা আনন্দে হেসে ফেলেছে। অমিত অন্য কারোর হয়ে যায়নি, ওরই রয়েছে। অমিত তাকিয়েছিল। স্নেহার গালে কাজল মাখামাখি হয়ে আছে। চোখে কাজল লাগিয়েছিল, সব ধুয়ে গেছে চোখের জলে। কাজলের সাথে ধুয়ে গেছে ওর স্বার্থপরতা, অথবা স্বার্থপরও ছিলই না কোনোদিন। বুঝতে শুধু একটু ভুল হয়ে গেছে।
শেষ হল আজকের গল্প স্বার্থপর। কলমে মাধবী ভট্টাচার্য।